নিয়োগ বিজ্ঞপ্তি অনুগ্রহ করে এমআরএ শরৎনংটি দেখে নেবেন। বেসরকারি উন্নয়ন সংস্থা সাউথ এশিয়া পার্টনারশিপ বাংলাদেশের কর্ম এলাকা পটুয়াখালী, বাগেরহাট, সিরাজগঞ্জ, ঢাকা ও মানিকগঞ্জ জেলায় পরিচালিত ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে কিছু সংখ্যক এলাকা ব্যবস্থাপক ও শাখা ব্যবস্থাপক এবং বাগেরহাট, সিরাজগঞ্জ, ঢাকা ও মানিকগঞ্জ জেলায় কিছু সংখ্যক ফিল্ড অফিসার নিয়োগ প্রদান করা হবে। উল্লেখিত এলাকায় কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে আবেদনপত্রের আহ্বান করা যাচ্ছে। পদের নাম এলাকা ব্যবস্থাপক, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর, বয়স অনূর্ধ্ব পাঁচচল্লিশ বছর, মাসিক বেতন শিক্ষানবিশকালে বেতন হবে ছেচল্লিশ হাজার ছয়শো বিশ টাকা এবং স্থায়ী করার পর বেতন হবে একান্ন হাজার তিনশো নিরানব্বই টাকা। ন্যূনতম অভিজ্ঞতা ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনাকারী সংস্থার এলাকা ব্যবস্থাপক হিসাবে কমপক্ষে দুই বছর এবং মাইক্রোফাইন্যান্স কার্যক্রমে কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। পদের নাম শাখা ব্যবস্থাপক, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর, বয়স অনূর্ধ্ব পাঁচচল্লিশ বছর, মাসিক বেতন শিক্ষানবিশকালে বেতন হবে তিরিশ হাজার টাকা এবং স্থায়ী করার পর বেতন হবে বত্রিশ হাজার চারশো আটষট্টি টাকা। ন্যূনতম অভিজ্ঞতা ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনাকারী সংস্থার শাখা ব্যবস্থাপক হিসাবে কমপক্ষে তিন বছর অথবা সহকারী শাখা ব্যবস্থাপক পদে কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। পদের নাম শাখা হিসাবরক্ষক, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর, বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর, মাসিক বেতন শিক্ষানবিশকালে বেতন হবে চব্বিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পর বেতন হবে পঁচিশ হাজার আটশো পঁয়ত্রিশ টাকা। ন্যূনতম অভিজ্ঞতা ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনাকারী সংস্থার শাখা হিসাবরক্ষক হিসাবে কমপক্ষে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। পদের নাম ফিল্ড অফিসার, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর, বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর, মাসিক বেতন শিক্ষানবিশকালে বেতন হবে তেইশ হাজার টাকা এবং স্থায়ী করার পর বেতন হবে পঁচিশ হাজার টাকা। ন্যূনতম অভিজ্ঞতা এই পদে অভিজ্ঞতার প্রয়োজন নেই। আবেদনকারীদের সংস্থার কর্ম এলাকায় যে কোনো স্থানে মাঠ পর্যায়ে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। উল্লেখিত সকল পদের জন্য শিক্ষানবিশকাল ছয় মাস। এছাড়াও সংস্থার নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা, বাৎসরিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বছরে দুটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা, মোবাইল বিল, কর্মীর একক আবাসন ব্যবস্থা ইত্যাদি প্রদান করা হবে। নির্বাচিত হলে শিক্ষানবিশকালে বেতন সমপরিমাণ টাকা ফেরতযোগ্য।
জামানত হিসাবে জমা দিতে হবে। প্রার্থীকে মোটরসাইকেল চালনায় পারদর্শী হতে হবে। বৈধ কাগজপত্র সহ নিজস্ব মোটরসাইকেল নিয়ে যোগদান করতে হবে। মোটরসাইকেল রক্ষণাবেক্ষণ ও জ্বালানি খরচের জন্য নির্ধারিত হারে খরচ প্রদান করা হবে। আগ্রহী প্রার্থীদেরকে আগামী একত্রিশ আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে জীবন বৃত্তান্ত, সদ্য তোলা পাসপোর্ট সাইজের এক কপি রঙিন ছবি ও জাতীয় পরিচয়পত্রের অনুলিপি এবং মোবাইল নাম্বার সহ সহকারী পরিচালক মানব সম্পদ প্রশিক্ষণ ও প্রশাসন, সাউথ এশিয়া পার্টনারশিপ বাংলাদেশ, বাড়ি নং তেষট্টি, ব্লক ক, রোড নং তিন, Pisciculture Housing Society Limited, Shyamoli, Mohammadpur, Dhaka বারোশো সাত বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিস যোগে আবেদনপত্র প্রেরণের অনুরোধ করা হলো। খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। নির্বাচনী পরীক্ষার জন্য কোনো প্রকার টিএ অথবা ডিএ দেওয়া হবে না। সাউথ এশিয়া পার্টনারশিপ বাংলাদেশ কোনো প্রকার শিশু ও নারী নির্যাতন এবং নেশাজাতীয় দ্রব্য গ্রহণকারীকে প্রশ্রয় দেয় না।